হেই এভরিওয়ান, আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সকাল সকাল মিষ্টি দোকানে এসে হামলা করছি। না না, এখানে জামাই ষষ্ঠীর মিষ্টি কিনতে এসেছি আর দেখলাম অনেক রকম ভ্যারাইটিস মিষ্টি পাওয়া যাচ্ছে। তারপর ফ্রেশ হয়ে লাঞ্চ করে বেরিয়ে দিদি জিজু এসেছিল আনতে, তো ওদের কারেই আজকে আমরা যাচ্ছি।
পড়লাম।
তো ফার্স্টে আমরা ডিসাইড করেছি বড় মা মানে ক্ষীরপাইয়ের বড়মা মন্দিরে পুজো দিয়ে তারপরে ঘাটালে যাব। তো এই রাস্তা দিয়েই যাচ্ছিলাম। দিদিরা মেদিনীপুর থেকে আমাদের এখানে এলো, তো শালবনি থেকে চন্দ্রকোনার রোড হয়ে টাউন হয়ে তারপরে ক্ষীরপাই হয়ে ঘাটাল আজকে যাব।
কারণ বলছি কোনো গাড়ি আমি নাজেহাল হয়ে যায় বাইকে।
ওখানে চলো, ডান রাস্তাটার নামও ক্ষুদিরাম বসু। মা বলছে আমি ঠিক আছে।
ফার্স্টে আমরা এসেছি এখন বড়মার মন্দিরে।
বড়মার মন্দির নিয়ে আগেও আমি ব্লগ করেছিলাম, যারা দেখোনি ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। যারা যারা দেখোনি ছোট্ট একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম।
যা চাও মনে মনে বলে তারপরে বলো।
না খাবি তো আমাকে দিয়ে দে। কি বাবা মানো
এতগুলো মুখে ঢুকিয়ে নিয়েছিস একসাথে,
বমি সমান কি
খাবি না? আচ্ছা থাক।
ওই জিনিসগুলো দুটো তুই খাবি ওটা?
হুম।
তাহলে চারটে দাও। দুটো তো?
হ্যাঁ।
দুটো আর দুটো।
তা তা এত জিনিস
এটাতে আমাদের আমাদের দুজনের।
দুজনে সব মিলিয়ে মিলিয়ে চেঞ্জ করবে না।
সো ফাইনালি আমরা পৌঁছে গেছি। গাড়িটা একটা জায়গায় পার্কিং করে হেঁটে হেঁটে আমরা সবাই মিলে ঘরে যাচ্ছি।
আর তুমি আবার হেঁটে খেতে যাবে নি?
খেতেই তো এসেছো। আমি কালকে গেছি।
কেন একসাথে এলি? আগেও গেছি।
কালকে গেলাম আর আজকেই চলে এলাম। তো মনে হচ্ছে যেন অনেকদিন পর এলাম। হুম
কি গো,
হুম।
সবাই এসেছে, তুমি খুশি হয়েছো?
এখানে বসো, এখানে বসো, ফ্যানের তলায় বসো।
মাই খুশি হয়েছে? হ্যাঁ, আমিও তো ফেলে দিয়েছি।
তাহলে আবার
পিসিমা এসেছে তো? তুমি সকালে মাকে
তার জন্য কোনো ইন্টারেস্ট নেই, ফোনটা নিয়ে
তুমি যদি ফোনটা
চাউমিন।
আমাকে না
আমরা এখন বেরোচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি জানি
ওরে বাপরে,
তুমি একটু বলতো, আমি এটা তোমাকে আমি এসে দুবো, সত্যি দুবো।
না।
নিবো নি এখন।
হ্যাঁ, ওরকম ওই এখানে তো সাতটার সময় লোক ঘুমিয়ে পড়েছে, তাহলে তো দোকানে ঝাঁপ ফেলবে।
আমরা সেদিনকে সাড়ে আটটায় বেরিয়েছিলাম, দিয়ে দেখছি ফুচকা শেষ হয়ে গেছে। দিয়ে বৌদি বলছে ফুচকা আছে, বলছে দেখতেই তো পাচ্ছ ফুচকা আছে না নেই। বৌদি বলছে না তোমরা যদি আরো কোথাও লুকিয়ে রাখো।
বলছে হ্যাঁ ফুচকা লুকিয়ে রাখবো, ফুচকা কি লুকানোর জিনিস?
আমি, দিদি, পুগলু যখনই তিনজনে একসাথে ঘাটালে আসি তখন এরকম উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়াই। আজকে পুগলু আসেনি, পুগলু কলকাতা থেকে বাসে ফিরছে, তো ওকে ছাড়াই আমরা সবাই মিলে আজকে বেরিয়েছি।
তুমি জায়গায় জায়গায় স্টপেজ দেবে।
কি কেন পেট খালি রাখবো আমি? আমি খেতেই পারবো না।
আচ্ছা।
আরে ভাল লাগার কি আছে, মুখটা হাঁড়ির মতন, হাঁড়ির দোকানের মতন লাগছে। কি হলো? বৌদি বৌদি, আরে কি
আরে তোমরা নামবে না নামবে না?
এখন আমরা ভাসাপোল পেরিয়ে ওপার বাজারের দিকে যাচ্ছি। জানি না কেন যাচ্ছি, এমনি ইচ্ছে হলো ঘুরতে যাচ্ছি তাই জন্য। তোমরা আগে অনেকেই যারা আমার ব্লগ ফলো করো তারা ভাসাপোল কি সেটা দেখেছো, তো যারা দেখোনি ভিডিওতে দেখে নাও।
সারাদিন মিষ্টি দোকানে মিষ্টি দোকানে ঘুরে বেড়াচ্ছি।
হ্যাঁ তিনটে, একটা কালো জাম, একটা ওই হলুদটা আর মৌচাক। আমি
পোকা ঢুকে গেছে মুখ। কি হাঁ করে কথা, এটা পিছনে কাঠি দিয়া
আইসক্রিম মিষ্টি।
কাঠি, হ্যাঁ সুন্দর মাথায় কাঠি বাজায়।
হয়েছে তোর?
হুম।
আচ্ছা, কাজটা থেকে তো আমার জীবন।
অ্যাকচুয়াল ব্যাপারটা কি হয়েছে, আমি পেছন ঘুরে খাচ্ছিলাম আর পেছন থেকে একটা সাইকেল এসেছিল, সেটা আমি দেখিনি, ঘুরতে গেছি, সাইকেলে লেগে পড়ে গেছি আর ফোনটা কাঁচে লেগে গেছে। তো একজন আমাকে এসে বলল যে কী করছো, কাঁচ ভেঙে যাবে। তাই জন্য আমি এখানে প্রচুর জোরে হাসছিলাম আর লোকটাকে বললাম কাঁচের থেকে আমার জীবনটা দামি।
এই সাইকেলটাকে ধাক্কা মেরে লেগে এক্ষুনি পড়ে যাচ্ছিলাম। পান্তুয়া নেওয়া হয়েছে।
এই রাখ না কাকু, আমাদের কত
মিষ্টি টিষ্টি খাওয়া হয়ে গেছে, এবারে ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছিল, তাই জন্য ডিসাইড করছিলাম কি খাবো।
জন্যই এলাম, আমি তো ফুচকা খাবো না, তুই হাফ বয়েল খাবি না? এটা কি দেখাচ্ছ?
সারপ্রাইজ দিতে পিসিমণির বাড়ি যাচ্ছি, আর পেছনে যে মস্তানগুলো আসছে।
ভাসাপল টাসাপল পেরিয়ে রথতলা যখন চলে এসেছি, ভাবলাম পিসিমণিকে সারপ্রাইজ দিই। তো এখন আমরা পিসিমণির বাড়ি যাচ্ছি আর পিসিমণিকে ফোন করে আমরা জানাইও নি।
চিনতে পারিনি কার।
পিসিমণি আমাদেরকে সবাইকে দেখে রীতিমতো অবাক হয়ে গেছে আর সেটা ভেবেই আমরা প্রচুর জোরে হাসাহাসি করছিলাম। আর আমার ব্লগে তো সবসময় আমার বৌদি আর দিদিকে হাসতেই দেখো তোমরা। কি খাবো সেটাই পিসিমণি চিন্তা ভাবনা করছিল। পিসিমণিকে বললাম যে অনেক কিছু রাস্তায় খেয়ে এসেছি, কিছু খাবো না, তাও আমাদেরকে খাবার জন্য প্রচুর জোরাজোরি করছিল।
আমার ব্লগটা তো সবার শুধু হাসিই থাকে তোদের দুজনের।
তারপরে বাড়ি ফিরে দেখলাম দুটো বাচ্চা দুজনে মিলে প্রচণ্ড বদমাইশি করছে।
তুই নাইসিন পাউডারটা নিয়ে আয় না আমার জন্য একটুখানি। আর না রে।
আর ফাইনালি দেখলাম বোন চলে এসেছে।
আজ রাত্রে সবার মুড়ি, কারণ কালকে জামাই ষষ্ঠীর অনেক কিছু খাওয়া দাওয়া হবে, তাই জন্য আজকে পেটটা একটু হালকা রাখতে হবে। চলে এসেছে, অনেক কষ্ট করে ধকল করে এসেছে আজকে, কারণ জামাই ষষ্ঠী প্রচণ্ড গাড়িতে ভিড়, সব জামাইরা বাড়ি যাচ্ছে। তার মাঝখানে আমার বোন একা সিঙ্গেল।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আবার নেক্সট পার্ট খুব জলদি আসছে, তো তোমরা দেখতে থাকো।